প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। আজকে ভিডিওটার মধ্যে যে তথ্যগুলো দেওয়ার সেটা হচ্ছে, আমি চিন্তা করে দেখলাম শুধু খাদ্য ব্যবস্থাপনা নিয়ে কাজ করলেই হবে না, আরও কয়েকটা দিক আছে, আরও কয়েকটা সাইড রয়েছে যা অনেক খামারি সেই বিষয়গুলো জানে না। সেই তথ্যগুলো না জানার কারণে অনেক খামারি অনেকভাবে লস করতেছেন। যেমন আপনি হাঁস খামার করলেন, আপনি হাঁস খামার করার পরে অ্যাক্সিডেন্ট, অসুস্থতা সেটা স্বাভাবিক, সেটা আসতেই পারে। অনেক সময় ভ্যাকসিন করার পরেও ভ্যাকসিন ফেল করে। যদি আপনার ভ্যাকসিন ফেল করে, যদি অসুস্থতা তখন দেখা দেয়, তখন আপনার লাস্ট স্টেপটা কি, আপনি কি করতে পারেন? আপনি চিকিৎসা করলেন, চিকিৎসা ভালোভাবে কাজ করলো না, তার মানে কি আপনার এই হাঁসগুলোর দাবি ছেড়ে দিবেন? অবশ্যই না। আপনারা সকলেই জানেন ডাক প্লেগ যদি ভ্যাকসিন ফেল করে, তারপরেও যদি আসলে সেই রোগটার মধ্যে হাঁসগুলো আক্রান্ত হয়, তার মর্টালিটির হার এইটি পার্সেন্ট পর্যন্ত চলে যায়। তখন আপনি কি করবেন? আপনারা এক হাজার হাঁস পালন করছেন, আপনার এক হাজার হাঁসের দাম হচ্ছে পাঁচ লাখ টাকা। আপনি তার ভিতরে আরও খাদ্য খরচ, আনুষঙ্গিক গড় শেড এদিক সেদিক মিলিয়ে আপনি সেইখানে আরও দুই তিন লাখ টাকা ইনভেস্ট করছেন, তো আপনার সাত আট লাখ টাকা ধ্বংস হয়ে যাবে নিমিষের মধ্যেই। এটা আসলে সম্ভব না। আসলে প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট ওয়ে আছে, আপনি যদি মাথা খাটিয়ে চলতে পারেন সেখান থেকেও ফিরে আসলে সম্ভব। যেমন সেই সবচেয়ে দুর্বল দিক হচ্ছে আপনার হাঁসের জন্য বাংলাদেশে কয়েকটা জায়গায় নির্দিষ্ট একটা আড়ত আছে হাঁসের, যেখানে পাইকারি বেচা কেনা হয়। আপনার হাঁস যদি অসুস্থ থাকে সেই হাঁসটা বিক্রি করার মতো একটা প্রসেস আছে, সেখানে কাটাই পার্টি আছে, তারা আসলে হাঁসটা সঙ্গে সঙ্গে কিনে নেয়। আপনার হাঁসটা যদি অসুস্থ থাকে, আপনার হাঁসটা যদি জীবিত থাকে, আপনি নিশ্চিত থাকেন সেই হাঁসটাও বিক্রি করতে পারবেন, এমন আড়ত আছে। সেই বাজারের একটা ভিডিও হবে, যদি আপনারা সেরকম একটা ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। যদি আপনাদের রেসপন্সটা ওইরকম পাই, অবশ্যই অবশ্যই আমি সেরকম একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আর তার পরবর্তীতে আমার একটা স্টেপ হবে যে আসলে কোথায় পাইকারি মূল্যে বাচ্চা পাওয়া যায়, সব ধরনের জিন্দিং, খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, দেশি সব ধরনের বাচ্চা পাইবেন পাইকারি মূল্যে। সেই বাচ্চার একটা নির্দিষ্ট আড়ত আছে, সেই আড়তের মধ্যে প্রতিদিন লক্ষ লক্ষ বাচ্চা বেচা কেনা হয়। আমি সেরকম একটা ভিডিও করব। এই দুইটা বিষয়ে আমার কাজ করতেই হবে। কেন? অনেক খামারি আসলে যদি একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি পড়ে যান, সর্বশেষ কোনো ভ্যাকেন্সি থাকে না।
সেই বিষয়টা নিয়ে অবশ্যই কাজ করা দরকার, চিন্তা করে দেখলাম। এবং কি অনেকেই নানান ধরনের বাচ্চা নিয়ে প্রতারিত হন, বি গ্রেড সি গ্রেডের বাচ্চা নিয়ে খামার করেন, সেইখানে ভালো পরিমাণ একটা প্রোডাকশনের আশা করা যায় না। সেই হাঁসটা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, আপনি ভালো পরিমাণ ইনভেস্ট করলেও আসলে ফিডব্যাকটা সেরকম পাওয়া যায় না। তাই ভালো মানের বাচ্চাও আপনার হাঁস খামারের জন্য একটা অন্যরকম ফেসিলিটিস। যদি ভালো মানের বাচ্চা না থাকে তাহলে খামারের মধ্যে টিকা একটু মুশকিল হয়ে দাঁড়ায়। তাই এই দুইটা বিষয় নিয়ে অবশ্যই কাজ করব যদি আপনারা রেসপন্স করেন।
আরেকটা কথা না বললেই নয়, যারা আবদ্ধ অবস্থায় হাঁস খামার করতেছেন তাদের লস করার বেসিক্যালি কারণ একটা জায়গার মধ্যেই আমি দেখছি সীমাবদ্ধ থাকে, সেটা হচ্ছে আপনার খাদ্য ব্যবস্থাপনা। যদি আপনি খাদ্য ব্যবস্থাপনা ভালোভাবে করতে না পারেন, আপনি নিশ্চিত থাকেন আবদ্ধ অবস্থায় আপনিও লস করবেন। কেন? আপনারা যেই খাদ্যটা পঁয়ষট্টি টাকা কেজি, আটষট্টি টাকা কেজি বাজার থেকে কিনে খাওয়াইতেছেন, আপনি কি চিন্তা করে দেখছেন সেই খাবারটাও আপনি কিন্তু কম টাকার মধ্যে আপনি উৎপাদন করতে পারেন, যদি আপনার এখানে কাঁচামালগুলো অ্যাভেলেবেল থাকে। এই দেখেন, এই খাদ্যটা আমি তৈরি করতেছি মাত্র পঁয়তাল্লিশ টাকা কেজি পড়তেছে আমার ফিড মিল থেকে বের হওয়া পর্যন্ত। আমি এই খাবার দিয়ে লাভ করতে পারবো না কি আটষট্টি টাকা কেজি খাবার খেয়ে লাভ করতে পারবো? আপনার হাঁস খামারটা যদি কিছুটা অসুস্থতার মধ্যে পড়ে তখন আপনার অবস্থাটা কি হবে চিন্তা করছেন? আপনি যে ওই বিশ টাকা প্রতি কেজিতে বেশি দিতেছেন, এই প্রতি কেজিতে বিশ টাকা তখনও বেশি দিতে হবে যখন আপনার হাঁস খামারে কোনো একটা অসুস্থতাজনিত কারণে ডিম না থাকবে। আর আপনারা তো জানেনই, হাঁস খামারে যদি ডিম না থাকে খামারিদের, প্রত্যেকটা খামারিদের মাথার মধ্যে হাত থাকে। তাই কম টাকার মধ্যে ভালো মানের একটা খাবার ব্যবস্থাপনা করেন। একটা হাঁসে ডিম পাড়ার জন্য যেই যেই উপাদানগুলো দরকার সেই সেই উপাদানগুলো রেখে পাইকারি মূল্যে সেই উপাদানগুলো ক্রয় করে আপনি খাদ্য ব্যবস্থাপনাটা সোর্স করেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এই খাবার বাজার খাবারটার বাজার মূল্য পড়ে পঁয়তাল্লিশ টাকা কেজি। যদি আপনারা চান আমার কাছ থেকে সহযোগিতা নিতে পারেন, টাইটেলে দেওয়া নাম্বারে আপনাকে ফোন দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করবো। আমার লাভের প্রয়োজন নেই, উৎপাদন খরচ আপনি যা আছে তা দিয়ে আপনি খাবারটা তৈরি করে নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। যদি খাবারের প্রয়োজন হয় টাইটেলে নাম্বার আছে, আপনি আমাকে ফোন দেন। যদি আমার এই ভিডিওটা তথ্যবহুল মনে হয়, যদি মনে হয় এই ভিডিওটাতে আমি একটু উপকৃত হয়েছি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন আর ভালো একটা কমেন্ট করেন যদি আপনার কোনো মতামত থাকে। একটা লাইকে আমার অনেক বেশি আনন্দ হয় নতুন একটা ভিডিও বানাতে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।